এই ওয়াকারুজ্জামান ডক্টর মোহাম্মদ ইউনুসকে আন্ডারমাইন করার জন্য সার্বিকভাবে কাজ করে আসছে আগস্টের 5 তারিখ থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবে বুঝেছিলেন যে তাকে আয়না ঘরে যেতে দেয়া হচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ভালোভাবে বুঝেছিলেন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও তারা অ্যাক্ট করছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালোভাবে বুঝেছিলেন নপুংসক, অযোগ্য, অথর্ব কিছু লোককে উপদেষ্টা বানানোর রিকমেন্ডেশন দেওয়া হচ্ছে, রাষ্ট্রদূত করা হচ্ছে, তার স্পেশাল সহকারী করা হচ্ছে। দর্শক বৃন্দ, আপনারা অনেক উপদেষ্টার কথা আপনারা জানেন, যেসব অ্যাপয়েন্টমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস দেননি। আপনারা শুনে থাকবেন মনির হায়দারের মতো ডিজিএফআই কুত্তার বাচ্চা ওয়াকারের নিযুক্ত রাষ্ট্রদূত করেছে মুশফিক ফজল আনসারী, ওয়াকারুজ্জামানের নিযুক্ত, চুপ্পুর নিযুক্ত, এসব বেঈমানরা, ফারুকী, আসিফ নজরুল, এরা হচ্ছে ওয়াকারের নিযুক্ত। আমি ডে ওয়ান থেকে আপনাদেরকে বলে আসছি, আপনারা পাল তুলে দিয়েছেন। আপনাদেরকে বোঝানোর জন্য একটা কথা বারবার বলেছি, এই লোকগুলো বাংলাদেশের না। গোলাম মুর্তজা নামক এক লোককে, এই গোলাম মুর্তজা নিউ ইয়র্কে এসে অর্থ লুণ্ঠনকারী, একটা রিক্সা একটা বেসরকারি সাপ্লাইকারী জাকারিয়া মাসুদ জিকোর পত্রিকার ওখানে 2 টাকার চাকরি করত, সেই গোলাম মুর্তজাকে প্রেস সেক্রেটারি করে। কে করেছে? এই ওয়াকারুজ্জামান করেছে। কে করেছে? আসিফ নজরুল করেছে। এই গোলাম মুর্তজাকে কে চাকরি দিয়েছে? ওয়াকারুজ্জামান, ডিজিএফআই। এর পিছনে কারা আছে? ওয়াকারুজ্জামান এবং ভারত। ওয়াকারুজ্জামানকে ইকুইপ করেছে এই লোকগুলো। তাইলে আজকের ওয়াকারুজ্জামানের চারপাশে কারা বসেছে? মনির হায়দার বসেছে, গোলাম মুর্তজা বসেছে, মুশফিক ফজল আনসারী বসেছে, ফারুকী বসেছে, ওয়াকারের লোকজন। কষ্ট হচ্ছে আপনাদেরকে মেনে নিতে, কষ্ট হোক, That's the fact.
ডক্টর মোহাম্মদ ইউনূস এসব অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে তার নিজের কোনো এখতিয়ার নাই। আপনাদেরকে আমি বলেছি, একটা দেশ চালাতে গেলে একটা সরকার প্রধান ইন্টেলিজেন্স ব্রিফিং পায়। আপনাদেরকে বলেছিলাম, আজ অবধি, আগস্টের 5 তারিখ থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইউনুসকে DGFI briefing, NSI briefing, CID briefing, none of the intelligence briefing being given to Doctor Mohammad Yunus. এই ব্রিফিং গুলো কে নেয়? ওয়াকার নেয়। কেন নেয়? ভারতের সাথে কোঅর্ডিনেশন করে। এই শুয়ারের বাচ্চা, যেই ইংরেজদের মাগি সাপ্লাইকারীর বংশধর, পলাশির প্রান্তরের দ্বিতীয় মীরজাফর, এই শুয়ারের বাচ্চা ডক্টর মোহাম্মদ ইউনুসকে আন্ডারমাইন করার জন্য সার্বিকভাবে কাজ করে আসছে আগস্টের 5 তারিখ থেকে। ওয়াকার আগস্টের 5 তারিখ থেকে সে একের পর এক বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে হার্ডল তৈরি করেছে। হার্ডল মানে কি? বাধা তৈরি করেছে প্রত্যেকটা কাজে। এখন আপনারা আমাকে বলতে পারেন, জেনারেল ওয়াকার শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যকে রক্ষা করে 1400 মানুষের, মৃত মানুষের সাথে বেইমানি করে, 20 কোটি জীবিত মানুষদের সাথে প্রতারণা করে শেখ পরিবারে দুর্নীতিগ্রস্ত প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে সে রক্ষা করেছে। জেনারেল ওয়াকার, তুমি রয়ের 353 জন, ও I am sorry, 51 জন রয়ের এজেন্টদেরকে তুমি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলে, তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগে সাহায্য করে দেশে গুম খুন হয়ে যাওয়া মানুষদের সাথে চরম বেইমানি করেছিল ওয়াকার তুমি। তোমার বাবা, তোমার দাদারা, তোমার নানারা দেশের সাথে গাদ্দারি করে ব্রিটিশ রাজকে মাগি সাপ্লাই দিছে, ব্রিটিশ রাজকে মুরগি সাপ্লাই দিছে। কুত্তার বাচ্চা, তুমি তাদের বংশধর, শুয়োরের বাচ্চা। তুই তো জন্মাইছিস মীরজাফর হইয়া, খানকির পোলা। তোর বাবা দাদা ফজলুর রহমান আর সাদেক খান, এরা ছিল ব্রিটিশদের তাবেদার। আর কুত্তার বাচ্চা তুই ভারতের তাবেদার, ভারতীয় কুত্তার বাচ্চা। তোকে, তোর দাদাকে আর নানাকে টাইটেল দিয়েছে খান বাহাদুর, তোরে দিবে কি শীল, তোরে দিবে কি খোসাল, তোরে দিবে কি হারামজাদা চন্দ্রশীল, কুত্তার বাচ্চা।
হারামখোরের বাচ্চা, তোকে কি খেতাব দেবে? পদ্মশ্রী না গুয়েশ্রী? হারামজাদা বেইমানের বাচ্চা, তোর বউয়ের বোনকে বালরত্ন না দেশরত্ন বানিয়েছিস, হারামজাদা শুয়োরের বাচ্চা। নিজ উদ্যোগে হাসিনা শেখ, রেহানা শেখ, তারেক সিদ্দিকী এবং তাদের ভৃত্যদেরকে 14টি ব্রিফকেসে বোঝাই করে মার্কিন ডলার, হীরা, জহরত, ডায়মন্ড বাংলাদেশ ব্যাংকের লকার খালি করে তুই বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে বিদায় করেছে, শুয়োরের বাচ্চা। ওগুলা কি তোর মায়ের খানকিগিরি করার পয়সা না তোর বউয়ের খানকিগিরি করার পয়সা? খানকি মাগির ছেলে। ওয়াকার, তুমি দেশের 626 জন দাগি আসামি যারা ছিল গুমকারী, খুনি, ধর্ষণকারী, তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ। তুমি কি জাইঙ্গা পরে তুমি ওখানে ল্যাপ ড্যান্স দিয়েছিলে ওয়াকার? ওদেরকে কি তুমি মনোরঞ্জন করেছিলে যেমনি তোমার দাদা ফজলুর রহমান এবং নানা সাদেক খান ইংরেজদের সামনে পুটকির কাপড় তুলে দিয়ে তাদেরকে মনোরঞ্জন করে খান বাহাদুর নিয়েছে, তুমিও কি তাই করেছো? তোমাকে কি খেতাব দিবে? তোমার বাপ, তোমার দাদা নানা না হয় খান বাহাদুর পেয়েছিল, তোমার খেতাবটা কি হবে? তোমার খেতাব কি হবে কুতুবে রব্বানী চন্দ্র সিং, নাকি খোসাল, নাকি মোদির ঘরের হারামজাদা বিরসার ছেলে বেইমান? কোনটা হবে তোর খেতাব? কি হবে? তোকে তো ভারতীয়রা খান বাহাদুর দিবে না, তোকে কি খান, তোকে কি দিবে? গোশ্রী, গোবরশ্রী, গোবর্ধন না সাউয়ার পোলা? তোর খেতাবটা কি হবে? বেইমানের বাচ্চা বেইমান। দেশের বর্তমান এই পরিস্থিতিটা হঠাৎ করে এরকম কেন হলো? একটা কারণে হয়েছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস 27 তারিখে চায়না যাবেন। এই চায়না যাওয়াকে যে কোনো মূল্যে এই ভারতীয় তল্পি বাহক খানকির ছেলে, ব্রিটিশদের লেংটি পরা খানকির সন্তান ওয়াকারুজ্জামান এই কাজটা ত্বরান্বিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে কোনো মূল্যে চায়না যাওয়া থেকে বিরত রাখতে হবে। দর্শকবৃন্দ, এটা তারই পায়তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, চায়না যদি যায় তাহলে ভারতের খেল খতম।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসাবে যাতে চায়না যেতে না পারে, ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সুযোগ তৈরি করেছে। এই ওয়াকারুজ্জামানের সহায়তায় এই বেশ্যার ছেলে সংবিধান বলে জিগির তুলেছে। এই বেশ্যার ছেলে সংবিধান সংবিধান করে জীবনকে উজাড় করে দিয়েছে এই খানকির ছেলে।